হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে তেমন কোনো ভালো শীতের কাপড় নাই, আমার দেহটা ঢাকার জন্য জীর্ণ শীর্ণ একটা কাপড় আছে, তাও কয়েক জায়গায় ছিদ্র, এমন ছিদ্র কয়েকটা কয়েক জায়গায় ছিদ্র কাপড় নিয়ে আমি আমার মনিব উমাইয়ার সাথে যাচ্ছি। প্রচন্ড ঝড় হয়, আমি থেমে যাচ্ছি শীতের কারণে, থরথর করে কাঁপছে, আমার পার চলে না, পাটা থেমে যায়। আমার মালিক উমাইয়া আমার দিকে তাকায়, আমার দিকে আড়ে আড়ে তাকায় আর হাসে, কোনো কথা বলে না। কিছুক্ষণ যাওয়ার পরে আমি আর যখন চলতে পারি না, আমার পার চলে না প্রচন্ড শীতে, আমার মনিব ডাকতে বলতেছে, বেলাল কি হয়েছে বলো, থেমে যাও কেন? বেলাল আমি যখন ডাকতে বলেছিলাম, মালিক প্রচন্ড শীতে আমার বড় কষ্ট হয়, আমার পার চলে না, প্রচন্ড কষ্ট হয়। আমার মালিক আমাকে ডাক দিয়ে বলেছে, ও বেলাল, মালিকের গায়ে শীতের কাপড় আবার গোলামের গায়ে শীতের কাপড়, এটা মানাই না, মানাই না, একটু কষ্ট হলেও তোমাকে আমার সাথে যেতে হবে। মালিকের গায়ে শীতের কাপড়, গোলামের গায়ে শীতের কাপড় মানায় না, এর জন্য মালিক শীতের কাপড় পরবে, গোলামকে পরতে দেওয়া। আহা, ইমান আনার আগে বেলালের এই হালত ছিল। বেলাল বলেন, রাসূল গো, আপনি তো জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আপনি কিয়ামতের ময়দানে শাফায়াত করবেন। আপনার হাতের ইশারাতে ওই যে পাহাড়গুলো দেখা যায়, ওই পাহাড়গুলো স্বর্ণ হয়ে যাবে। আপনি এত বড় ক্ষমতাধর একজন ব্যক্তি, আপনার ভিতরে কোনো অহংকার নাই। আমি বেলাল ঈমান আনার কারণে আমার মর্যাদা আপনি বাড়িয়ে দিলেন, আপনার মতো নবীর সাথে আমাকে খাবার খাইতে বলেছেন, এই আনন্দে আমার চোখ দিয়ে আজকে আনন্দের পানি বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে বেলাল ঈমান আনার আগে মাত্র ছয় দিরহাম দাম ছিল, গলায় রশি লাগিয়ে তাকে ঝোলানো হতো, বাজারে বাজারে ঘোরানো হতো। এই বেলাল ঈমান আনার কারণে দো জাহানের বাদশা নবীর সাথে একসাথে খাবার খেতে বসেছে। ঈমান আনার কারণে বাদশা নবী মেরাজে গিয়ে আল্লাহর নবী তাকে জান্নাতের ভিতরে তার পায়ের শব্দ শুনেছে। ঈমান না থাকার কারণে তাকে একটা শীতের কাপড় পরতে দেয় নাই। ও মুসলমানেরা বলতো, এই ঈমানের দাম আল্লাহর কাছে আছে না নাই? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। রব্বুল আলামিন আয়াতটা শুরু করলেন ওয়াল আসর, সময়ের কসম, এবং সময়টা দিলেন আসরের সময়ের কসম। আসরের সময়ের কসম দেওয়ার কারণ কি? এত ওয়াক্ত থাকতে আসরের ওয়াক্ত উল্লেখ করার পিছনে কারণ হলো, আসরের সময়টা এমন একটা সময়, সেটা একটা সিগন্যাল মানুষের জীবনে। শুধু মানুষের জীবনের সিগন্যাল নয়, আসরটা হলো গোটা পৃথিবীর সমস্ত প্রাণীকুলের জন্য একটি মাত্র সিগন্যাল। আসরের রক্ত যখন হয়, আপনার বাড়ির পশু পাখিগুলো আপনি খাইতে ছেড়ে দিয়েছেন দুপুর বেলায়, আসরের আজান হওয়ার পরে পশু পাখিগুলো ঘরে ফিরে আসে, গরুগুলো ঘরে ফিরে আসে। আসরের ওয়াক্ত হওয়ার পর পরে পাখিগুলো তার নিড়ে ফিরে যায়। যায় কি যায় না বলেন? কথা বলেন, যায় কি যায় না? তার মানে এটা সিগন্যাল, একটা ওয়াক্তর সিগন্যাল হয় যে সন্ধ্যা লেবে যাচ্ছে। এই যে আসর ওয়াক্ত দিয়ে আল্লাহ পাক মানুষের জীবনে একটি সিগন্যাল দিল, মানুষ তোমাদের জীবনটা ফুরায় হাত ফুরায় তো ফুরিয়ে যাবে খুব স্বল্প সময়ের ভিতরে, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে হায়াতের এই গ্যারান্টি নিভে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরক্ষণেই আয়াতের পরক্ষণেই বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম দিয়ে আল্লাহ পাক কি বোঝাতে চাচ্ছে পরবর্তী অংশে আল্লাহ পাক বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। কথা কি বুঝলেন আপনারা? আল্লাহ পাক বলেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। আচ্ছা বলুন তো, এখানে কি মুসলমানের নাম উল্লেখ আছে নাকি? এখানে কি হিন্দুর নাম উল্লেখ আছে নাকি? এখানে কি খ্রিস্টানের নাম উল্লেখ আছে নাকি? মাজুসি আছে নাকি? কোন দলের নাম আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন এক বাক্যে জানিয়ে দিলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত আছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই ক্ষতির থেকে বাঁচার একটু উপায় আমাদেরকে জানাচ্ছেন। ও কোটচাঁদপুরের মুসলমানেরা আমার, বলুন তো এই প্রচন্ড শীত আসতেছে আমার আপনার সামনে, এই প্রচন্ড শীতের ভিতরে আমরা সকালবেলা ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে জানাবো নামাজ পড়তে। এই যে গরমের সময় রমজান চলে গেল, বারো চোদ্দ ঘন্টা সারাদিনে কষ্ট করে রোজা রাখলাম, এত রোজগারের টাকা, এত কষ্টের টাকা গুনে গুনে যাকাত দিই। আচ্ছা বলুন তো, এত কিছু করার পরেও যদি আমাদের জীবনটা ক্ষতির ভিতরে নিমজ্জিত হয় তাহলে কি মাইনে নিয়ে যায় নাকি বলেন? একটু কথা বলেন। যাই করেন না কেন আল্লাহ পাক তো আপনাকে বলেছে সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। তাহলে এই যে নামাজ পড়ি, এই যে ঠান্ডা পানি দিয়ে নামাজ পড়তে যাই, প্রচন্ড খরার ভিতরে আমরা রোজা পালন করি, এর এইগুলোর কি হবে? এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষতির থেকে বাঁচার জন্য আপনাকে চারটা উপায় বের করে দিয়েছে। কয়টা? একটু জোরে বলুন কয়টা? এই ক্ষতির থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা উপায় দিয়েছেন। আসুন সেই ক্ষতির থেকে যদি বাঁচতে চাই, আজকে সেই চারটা বিষয় জানে আমরা চারটা বিষয় আমল করব। যদি চারটা গুণ আপনার ভিতরে না থাকে, যদি চারটা আমল আপনার ভিতরে না থাকে, নামাজ পড়ার পরেও ক্ষতির ক্ষতির ভিতরে নিমজ্জিত থাকতে হবে। চারটা গুণ না থাকলে রোজা রাখার পরেও ক্ষতির ভিতরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? যা চারটা বিষয় আমরা মানবো তো ইনশাআল্লাহ। কারা কারা মানবো একটু দু হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, বলুন আমিন। আসুন চারটা বিষয় জানি। এক নম্বরে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নম্বর বিষয় হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? জোরে বলেন, ঈমান আনতে হবে কার উপরে? ভয় করছে নাকি? আরে এটা তো পাঁচই আগস্টের পরে, এটা কি পাঁচই আগস্টের আগে ভয় কথা বলছি নাকি যে আপনাদের ভয় করবে? ভয় করছে নাকি? সতেরো বছর যে চাপা চাপিয়ে দিয়ে থেকে সেইটা কোনো সেই মানে সেই ভয়ে কোনো কাটেনি। সতেরো বছর যা চালিয়ে দিয়ে থেকে গেছে, এদেশের মানুষের কণ্ঠ তো একদম স্তব্ধ করে গলা টিপে চাপিয়ে ধরে ধরে রেখেছিল, বলুন ঠিক না? তাদের গলা, দেশের মানুষের গলা টিপে চেপে ধরে রেখেছিল যাতে এদেশের মানুষ সত্য কথা, হক কথা জোরে না বলতে পারে। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল সামান্য একটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে। এদেশের মেধাবী একজন স্টুডেন্ট আবরার ফাহাদের মতো স্টুডেন্টকে জীবন দিতে হয়েছে, কথা বলুন ঠিক কিনা? এদেশের মানুষকে গোটা সতেরো সতেরোটা বছর যেভাবে গলা টিপে ধরেছিল, বিশেষ করে ইসলামপন্থীদেরকে শেষ করার একটা পায়তারা তো করেছিলই, করেনি?
না কটসাতপুরে হয়নি? হ্যাঁ, কোটচাঁদপুর মহেশপুর টের পেয়েছে, রাত্রেবেলা ঘুমাইতে পারে নাই। তারা চেয়েছিল যে এই ইসলামপন্থীদেরকে গলা টিপে ধরে তাদেরকে নিষ্পেষিত করে এদেশের কালেমার এই ঝান্ডাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের প্রখ্যাত এবং নামকরা কয়েকটা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের পরে, ইসলামপন্থীদের বিজয়ের পরে প্রমাণ হয়েছে এদেশের মানুষের কলিজায় আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসার ইসলাম মিশে আছে রক্তের সাথে সাথে। যত জুলুম নির্যাতন করা হোক না কেন, এদেশের মানুষের অন্তর থেকে কালেমার ভালোবাসা, দ্বীনের ভালোবাসা এক ইঞ্চি কমাতে পারবে না, পারবে না, পারবে না। বলুন ঠিক কিনা? সতেরো বছর সতেরোটা বছর পরে যে জোয়ার বাংলাদেশের যুবক এবং স্টুডেন্টরা দেখিয়েছে, ভূমিধস বিজয়ের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে দেশ থেকে ইসলাম মুছে দেওয়া যাবে, জেল জুলুম আর হামলা করে ইসলামকে ঠেকানো যাবে। কথা বলেন যাবে? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শেকল দিয়ে এমন বাধা যাবে না। কথা বলেন ঠিক কিনা? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শেকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না। লিল্লাহে তাকবীর। লক্ষ প্রাণের খুন ঝরাবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। অত্যাচারের শেকল দিয়ে এমন বাধা যাবে না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। লিল্লাহে তাকবীর।
হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদেরা আজ তাকিয়ে আছে, বসে থাকা যাবে না। আবু সাইদেরা তাকিয়ে আছে, বসে থাকা যাবে না। অত্যাচারের শেকল দিয়ে এমন বাধা যাবে না। শহীদানের কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। কথা বলেন ঠিক কিনা? এদেশের প্রখ্যাত মুফাসসির আল্লামা সাইদিকে তেরোটা বছর জেলের ভিতরে আটকিয়ে রেখে তাকে বিষ ইনজেকশন দিয়ে পৃথিবীর থেকে বিদায় করে তারা নীল নকশা করেছিল যে হয়তো এদেশে কোরআনের কথা বন্ধ হয়ে যাবে। সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক তার নিজের বৈধ স্ত্রীকে দিয়ে ধর্ষণ মামলা দিয়ে এদেশের কালেমার পতাকাকে থামিয়ে দেওয়ার চিন্তা করেছিল। আদেতেও তারা ব্যর্থ হয়েছে, থামাতে পারেনি পারেনি, বরঞ্চ তারা মামু বাড়ি দিল্লিতে পালাতে বাধ্য হয়েছে। বলুন ঠিক কিনা? থামানো যাবে এদেরকে? সম্মানিত আপনজনেরা, আমরা এটা পাঁচই আগস্টের পরে আছি, আপনাদের ভয় করছে নাকি? তাহলে গলা ছেড়ে দিয়ে কথা হবে। আর যদি গুলি টুলি আসে, আমি তো উপরে আছি, আগে তো আমার লাগবে নাকি? তো গলা ছেড়ে দেওয়া হবে তো ইনশাল্লাহ। ক্ষতির থেকে বাঁচতে হলে কয়টি উপায় বের করেছেন আল্লাহ পাক? কথা বলেন কয়টি? এক নম্বর হলে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আল্লাহর প্রতি। যদি আমি আপনি ঈমান না আনেন, পৃথিবীর বুকে আপনি যেই হন না কেন, পৃথিবীর বুকে আপনি যত ক্ষমতাশালী ব্যক্তি হন না কেন, পৃথিবীর বুকে আপনি যত টাকা পয়সাওয়ালা ব্যক্তি হন না কেন, ঈমান না থাকলে আল্লাহ পাক আপনার আকাশ চুম্বী সম্মানটাকে ধূলিসাৎ করে দেবে। আর যদি আপনি ঈমান আনেন, ঈমানের বলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানটাকে আসমান চুম্বি করে দেবে। বলুন সুবহানাল্লাহ। ইতিহাস থেকে দেখুন, আবু জাহেলের মতো লোক তৎকালীন আরব বিশ্বের প্রধানমন্ত্রীর দায়িত্ব যিনি ছিলেন, এ ব্যক্তি টাকা পয়সার অভাব ছিল না, বিদেশি পররাষ্ট্রমন্ত্রীদের সাথে সব তাদের যোগাযোগ ছিল। বাইরের দেশের মেহমান এসে তার হুজরাখানায় বসত, তার মেহমানখানায় বসে মেহমানদারিত্ব নিত। এত বড় একজন ব্যক্তি ঈমান না থাকার কারণে তার সম্মান কোথায় গেল, তার অস্তিত্ব কোথায় গেল? আর হাবশি বেলাল কোথায়? সে হাবশি নগরের বেলাল, গায়ের রং কালো, উস্কো খুস্কো চেহারা, চুলগুলো উস্কো খুস্কো। বাজারে যেই বেলালের দাম ছিল মাত্র ছয় দেরহাম। ছয় দেরহাম কত?
মাত্র ছয় দিরহাম দাম ছিল বেলালের। ঈমান আনার আগে যেই বেলালের দাম ছিল ছয় দিরহাম, ঈমান আনার পরে সেই বেলালের মর্যাদা, সেই বেলালের মাকাম কোথায়? ও মুসলমান, তাকিয়ে দেখ ইতিহাসের পাতায়। হযরতে বেলাল বলে, ঈমান আনার আগে আমি যে মানুষ, আমি যে মানুষ, এই মানুষ বলে আমি মানুষের কাছে পরিগণিত ছিলাম না। ঈমান আনার আগে আমার এতটুকু সম্মান ছিল না। আর ঈমান আনার কারণে এই বেলাল, যে বেলালের ছয় দিরহাম দাম ছিল মাত্র, যে বেলালের গলার ভিতরে রশি দিয়ে উমাইয়া ইবনে খলফ টেনেছিল, যে যে বেলালকে খোলা বালুর ভিতরে চার হাত পা মেলে দিয়ে বুকের ওপরে পাথর চাপা দিয়ে রেখে দিয়েছিল, আহাদ আহাদ জিকির করার কারণে জিহ্বাটা বের করে ধরে বাবলা কাটা দিয়ে জিহ্বাটা আশ্রে দিয়ে তার জিহ্বা থেকে গোশত খসিয়েছিল। এই বেলালের মাকাম কোথায় চলে গেল? হাবিবে কিবরিয়া বলেন, আমি যখন মেরাজে জান্নাত ভ্রমণ করতেছিলাম, আমার জাগে আগে একটা পায়ের শব্দ শুনতে পেলাম। এই শব্দটার কারণ নয়, এই শব্দটা হলো বেলালের পায়ের আওয়াজ। হযরত বেলাল বলে, আমি ঈমান আনার আগে আমি যে একজন মানুষ, এটা মানুষের কাছে মনেই হতো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে একদিন উপস্থিত হয়েছে, গিয়ে সালাম দিলেন। রসুল তখন খাবার খাচ্ছিলেন বসে বসে। আল্লাহর নবী বেলালের মুখটা দেখে বুঝতে পেল বেলাল প্রচন্ড ক্ষুধার্ত অবস্থা আছে। আল্লাহর হাবিব বলল, বেলাল বসো আমার সামনে, খাবার খাও। বেলাল এই কথার শোনার সাথে সাথে মাথাটা নিচু করে দিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়েছে। বেলাল, রসুল বলে, বেলাল আমি তোমাকে খাবার খেতে বসে বলেছি, তুমি কান্না করতেছে কেন? তোমার কি সেই ছোট্টবেলায় তোমার মা আদর করে করে খানাগুলো তোমার মুখে তুলে খাওয়াতো, সেই দৃশ্য কি তোমার মনে পড়ে গেল নাকি? তোমার মায়ের ওই করুণ দৃশ্য মনে পড়ে গিয়ে তোমার কি কান্না এসেছে নাকি বেলাল? হযরতে বেলাল বলেন, হাবিব, আমার মায়ের ছোট্টবেলায় ভালোবাসার কথা মনে পড়ে গিয়ে আমার চোখে আজকে পানি নয়, আমার মায়ের আদরের কথা মনে পড়ে যে আজকে আমার চোখে পানি নয়। ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান আনার আগে আমার জীবনের দুইটা দৃশ্য আমার চোখে ভেসে উঠেছে, যেই দৃশ্যগুলো আমার মনে পড়ে যাওয়ার কারণে আমার চোখ থেকে আনন্দের পানি বের হয়েছে। নবী বলতেছে, বেলাল কি বলো, কোন দৃশ্য বলো? হযরতে বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঈমান আনিনি, আমার মনিব উমাইয়া কোনো একজন বণিকের সাথে দেখা করার জন্য মরুভূমির একটা রাস্তা দিয়ে বের হয়েছে আমাকে সফর সঙ্গী করে। প্রচণ্ড শীতের কাল, তখন শীতের মৌসুম, প্রচণ্ড শীতের শীত পড়তেছে, আর মরুভূমির ভিতরে শীতের কালে একটু ঝোড়ো হাওয়া বয়, আস্তে আস্তে হাওয়া বয়। আচ্ছা বলুন তো, শীতের কালে আস্তে আস্তে হাওয়া বলে আর কি শীত কি বেশি লাগে নাকি কম লাগে? একটু জোরে বলুন, কম লাগে নাকি বেশি লাগে? হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে তেমন কোনো ভালো শীতের কাপড় নাই, আমার দেহটা ঢাকার জন্য জীর্ণ শীর্ণ একটা কাপড় আছে, তাও কয়েক জায়গায় ছিদ্র, এমন ছিদ্র কয়েকটা কয়েক জায়গায় ছিদ্র কাপড় নিয়ে আমি আমার মনিব উমাইয়ার সাথে যাচ্ছি। প্রচন্ড ঝড় হয়, আমি থেমে যাচ্ছি শীতের কারণে, থরথর করে কাঁপছে, আমার পার চলে না, পাটা থেমে যায়। আমার মালিক উমাইয়া আমার দিকে তাকায়, আমার দিকে আড়ে আড়ে তাকায় আর হাসে, কোনো কথা বলে না। কিছুক্ষণ যাওয়ার পরে আমি আর যখন চলতে পারি না, আমার পার চলে না প্রচন্ড শীতে, আমার মনিব ডাকতে বলতেছে, বেলাল কি হয়েছে বলো, থেমে যাও কেন? বেলাল আমি যখন ডাকতে বলেছিলাম, মালিক প্রচন্ড শীতে আমার বড় কষ্ট হয়, আমার পার চলে না, প্রচন্ড কষ্ট হয়। আমার মালিক আমাকে ডাক দিয়ে বলেছে, ও বেলাল, মালিকের গায়ে শীতের কাপড় আবার গোলামের গায়ে শীতের কাপড়, এটা মানাই না, মানাই না, একটু কষ্ট হলেও তোমাকে আমার সাথে যেতে হবে। মালিকের গায়ে শীতের কাপড়, গোলামের গায়ে শীতের কাপড় মানায় না, এর জন্য মালিক শীতের কাপড় পরবে, গোলামকে পরতে দেওয়া। আহা, ঈমান আনার আগে বেলালের এই হালত ছিল। বেলাল বলেন, রাসূল গো, আপনি তো জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আপনি কিয়ামতের ময়দানে শাফায়াত করবেন। আপনার হাতের ইশারাতে ওই যে পাহাড়গুলো দেখা যায়, ওই পাহাড়গুলো স্বর্ণ হয়ে যাবে। আপনি এত বড় ক্ষমতাধর একজন ব্যক্তি, আপনার ভিতরে কোনো অহংকার নাই। আমি বেলাল ঈমান আনার কারণে আমার মর্যাদা আপনি বাড়িয়ে দিলেন, আপনার মতো নবীর সাথে আমাকে খাবার খাইতে বলেছেন, এই আনন্দে আমার চোখ দিয়ে আজকে আনন্দের পানি বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে বেলাল ঈমান আনার আগে মাত্র ছয় দিরহাম দাম ছিল, গলায় রশি লাগিয়ে তাকে ঝোলানো হতো, বাজারে বাজারে ঘোরানো হতো। এই বেলাল ঈমান আনার কারণে দো জাহানের বাদশা নবীর সাথে একসাথে খাবার খেতে বসেছে। ঈমান আনার কারণে বাদশা নবী মেরাজে গিয়ে আল্লাহর নবী তাকে জান্নাতের ভিতরে তার পায়ের শব্দ শুনেছে। ঈমান না থাকার কারণে তাকে একটা শীতের কাপড় পরতে দেয় নাই। ও মুসলমানেরা বলতো, এই ঈমানের দাম আল্লাহর কাছে আছে না নাই? যদি আপনি ঈমান আনেন, আল্লাহ পাক আপনার এই ঈমানের কারণে আপনার মর্যাদা যিনি বাড়িয়ে দেবেন তিনি কে? জোরে বলুন তিনি কে? আর ঈমান যদি না থাকে, আপনি যেই হন না কেন, যত ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, যত টাকা পয়সাই থাকুক না কেন, ঈমান না থাকলে আল্লাহ পাক আপনাকে খান খান করে দিবে, ধুলির সাথে মিশিয়ে দেবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য ঈমান আনতে হবে একমাত্র কার প্রতি? জোরে বলুন কার প্রতি? আর ঈমান যদি আপনি না আনেন, ঈমান না থাকলে আল্লাহ পাক আপনার জীবনের কোনো ইবাদত কবুল করবে না। ঈমান না আনলে আল্লাহ পাক আপনার কোনো দান সাদকা কোনো কিছুই কবুল করবে না। আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের ভিতরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যে ঈমানের কথা বললেন, আল্লাহকে আপনি আপনার জীবন দিতে চান, আপনার জান দিতে চান, আপনার মাল দিতে চান, আগে আনতে হবে ঈমান। যদি আপনি ঈমান না আনেন, আল্লাহ পাক আপনার জানও কবুল করবে না, মালও কবুল করবে না। বলুন ঠিক কিনা? এজন্য ঈমান খুব গুরুত্বপূর্ণ জিনিস। এবার আসুন তো, ঈমান ভেঙে যায় হলো তিনটে জিনিসে। কয়টা? কথা বুঝেন নাই? কয়টা? মুখস্থ করে নেন। ঈমান ভেঙে যায় কয় কারণে? এক নম্বর কারণ হলো ঈমান ভেঙে যায় শিরিক করলে। কি করলে? কুফরি করলে, নেফাকি করলে। এই তিন কারণে ঈমান ভেঙে যাবে। এই তিনটা কারণ যদি আপনার আমলের ভিতরে থাকে, আপনি যত আমলই করেন না কেন, এই তিনটা ব্যাধি থাকার কারণে আপনার ঈমান ভেঙে যাবে, ঈমান ভেঙে যাবে, ঈমান ভেঙে যাবে। আর যদি ঈমান ভেঙে যায়, আল্লাহর দরবারে ওই আমলের কোনো দাম থাকবে না। উদাহরণটা ঠিক এমন হতে পারে, ঈমানটা হলো একটা থলির মতো, আর আমলগুলো একটা বাজার সদায়ের মতো। কিসের মতো? জোরে বলেন কিসের মতো? ঈমানটা হলো একটা থলির মতো। বাজার করতে গেলেন, বাজারের থলিটা যদি ছিদ্র হয় নিচের থেকে, ওই বাজারের থলিতে আপনি ষোলোশো টাকা কেজি ইলিশ মাছ কিনে রেখেছেন, ওই বাজারের ভিতরে আপনি আলু রেখেছেন, ওই বাজারের ভিতরে বাজারের প্যাকেটের ভিতরে আপনি বেগুন কিনে রেখেছেন একশো টাকা কেজি, টমেটো কিনে রেখেছেন একশো বিশ টাকা কেজি। এত বাজার করে দামি বাজার রাখার পরেও পকেট প্যাকেটের তলা ছিদ্র হওয়ার পরে কি বাজার থাকবে না পড়ে যাবে? জোরে বলুন, থাকবে না পড়ে যাবে? আর যদি পকেট প্যাকেটের তলাটা ছিদ্র না হয়, ভালো হয়, ও যত মজবুত হবে, যত সূক্ষ্ম জিনিস রাখেন না কেন, যত ছোট জিনিসটা থাকে রাখেন না কেন, সেটা থাকবে কি থাকবে না? জোরে বলেন, থাকবে কি থাকবে না?
ঠিক ইমানটা হলো এমন, ইমানের থলিটা যদি ছিদ্র হয়, নামাজ রাখবেন থলি দিয়ে পড়ে যাবে, রোজা রাখবেন পড়ে যাবে, হজ রাখবেন, যাকাত রাখবেন, যা রাখবেন সব পড়ে যাবে। আর ইমানটা যদি মজবুত হয়, ইমানের থলিটা যদি মজবুত হয়, যত সূক্ষ্ম আমল দেন না কেন, যত ছোট আমল দেন না কেন, প্রত্যেকটা আমল ওখানে থাকবে। বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইখলাসকে সহি করেন, এই সেই আমল যে অল্প আমলের কথা বলেছে, এই সেই অল্প আমলের কথা বলেছে। আপনি আপনার ইখলাসকে সহি করেন, আপনার ইমানটাকে সহি করেন। ইমানটাকে সহি এবং মজবুত করার পরে যদি ছোট্ট আমল রাখেন, সেই ছোট্ট আমলটা আমল নামায় জমা হবে। বলুন ঠিক কিনা? আর যদি আপনি ইমানটা সঠিক না করেন, আপনার ইমানের ভিতরে শিরিক থাকে, আপনার ইমানের ভিতরে কুফরি থাকে, আপনার ইমানের ভিতরে নেফাকি থাকে, আপনার আমলগুলো সব বরবাদ করে দেবে তিনি কে? এবার আপনারা শুনবেন, এই তিনটে বিষয় শুনবেন নাকি সামনে যাব? না সামনের দিকে যাই, সময় কম তো। এবার আসুন, ক্ষতির থেকে বাঁচতে হলে তাহলে আল্লাহ পাক কয়টা কারণ বলেছেন? কয়টা? এক নম্বরে ইল্লাল্লাযীনা, ঈমান আনতে হবে আল্লাহর প্রতি। আল্লাহর প্রতি ঈমান আছে তো আমাদের? কথা বলেন আছে? কেমন ঈমান আছে? আচ্ছা বলুন তো, খাওয়াই কে আমাদের? পড়াই কে? সূর্যের আলো দেয় কে? বাতাস দেয় কে? ক্ষমতা দেবে কে? নাকি ক্ষমতা তো মানুষ দিয়েছে? সব তো যদি আল্লাহ দেয় তো ক্ষমতা কেন মানুষের হবে? ক্ষমতা কেন মানুষের হবে প্রশ্ন। তা আপনি তো বিশ্বাস করেন সমস্ত ক্ষমতার উৎস জনগণ। এই বিশ্বাস যারা করে আদৌ বলেন তো তাদের ঈমান আছে না গেছে? কথা বলেন, গেছে না আছে? তাদের ঈমান নাই। এখন বলতে পারেন হুজুর আমি তো এই কথা কখনো বলি না। আপনি বলেন না হয়তোবা, কিন্তু আপনি এমন রাজনীতি করেন, এমন দলের রাজনীতি করেন, এমন গঠনতন্ত্র আপনি মানেন যেই দলের গঠনতন্ত্রে লেখা আছে যে সকল ক্ষমতার উৎস জনগণ, ওই গঠনতন্ত্র বিশ্বাস করে আপনি রাজনীতি করেন, তার মানে ওইটা বিশ্বাস করেন, আপনার ঈমান নাই। বলুন ঠিক কিনা? আবার এই যে কয়েকদিন আগে দুর্গা পূজা চলে গেল, দুর্গা পূজায় কত নেতা যে ঈমান হারিয়েছে, দুর্গা পূজায় গিয়ে বলেছে ধর্ম যার যার উৎসব সবার আছে না নাই? কথা বলেন না, কি বলেন আপনাদের এলাকায়? না, আল্লাহ বলে দিয়েছে ধর্ম যার উৎসব তার, আর আপনি গিয়ে বললেন ধর্ম যার যার উৎসব সবার, হইল? এই জায়গায় আমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে।
এই জায়গায় আসে আমরা ইমান দুর্বল হয়ে যায়। তাহলে আল্লাহর প্রতি যদি প্রথমত ইমান রাখতে হয়, খাওয়াই যিনি, পড়াই যিনি, ক্ষমতা দেবেন তিনি, এ বিশ্বাস আপনার থাকতে হবে। যদি বিশ্বাস না থাকে, যদি আপনি সেকুলারিজমের মতবাদ কায়েম করার জন্য আপনি উঠে পড়ে লাগেন, জাতীয়বাদ কায়েম করার জন্য উঠে পড়ে লাগেন, মানুষের তৈরি করা আইন বাস্তবায়নের জন্য আপনি উঠে পড়ে লাগেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, মাগার এগুলো সব লোক দেখানো, লোক দেখানো, লোক দেখানো, আদতেও আপনার ইমান নাই, ইমান নাই। ওই নামাজ, ওই রোজা আপনাকে সাফায়াত করতে পারবে না, পারবে না, পারবে না। বলুন ঠিক কিনা?